আওয়ামী লীগের যে অফিসটি ছিল সিটির হাট থেকে ডাবতলার মধ্যে অবস্থিত যে আওয়ামী লীগের অফিসটি, সেখান থেকে একটি মশাল মিছিল বের করেছিল আওয়ামী লীগের যে লাঠিগুলো দিয়ে মশাল মিছিল তারা শুরু করছিল। এবং আমরা এর আগে দেখতে পেয়েছি যে দুইটি বিস্ফোরিত ককটেল তারা উদ্ধার করেছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে বিস্ফোরিত যে ককটেল বা বোমা সাদৃশ্য যে জিনিসগুলো সেগুলো নিয়ে যাওয়া হচ্ছে। এই প্যাকেটটা খেয়াল করলে বুঝতে পারবেন যে এই এখানেই কিন্তু সেই বিস্ফোরিত ককটেল সাদৃশ্য বা বোমা সাদৃশ্য, এবং সেটি এসে উদ্ধার করতে এসে এখানে আওয়ামী লীগ অফিসের যেটা আন্ডারগ্রাউন্ড সেখানে আমরা একজনকে দেখতে পেয়েছি এবং এখন এখন তাকে তালাশি তল্লাশি নেওয়া হচ্ছে।
মোবাইল ব্যবহার করো।
এই আমিনুল, এই আমরা ধরে না কেন? নেন আপনি, নেন, এগুলো নেন।
ওর অর্থ ও তো মানে এখানে কেন আছে ওকে যাচাই বাছাই করতে হবে তো।
সে দাবি করছে তার বাড়ি রোহনপুর, সে একটি নকশা ডিজাইনের কাজ করে এবং সে ফেনীতে কাজ করে, কিন্তু বাসায় থেকে রাগারাগি করে এসে তিনি এখানে ঘুমিয়েছিলেন। সেই অবস্থায় তাকে পাওয়া গেছে এবং তাকে সন্দেহভাজন ভাবছেন এবং তাকে এখন নিয়ে যাওয়া হচ্ছে জিজ্ঞাসাবাদের জন্য। এবং আপনারা দেখতে পেলেন তার ব্যাগে কি ছিল তা তল্লাশিও করা হচ্ছিল একটু আগে।
কই আমিনুল কই?
যাকে দেখতে পেলেন যে যার ব্যাগ সার্চ করা হচ্ছিল এবং আওয়ামী লীগ অফিসের আন্ডারগ্রাউন্ডে তাকে পাওয়া গেছিল এবং তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য তাকে থানায় নেওয়া হচ্ছে।